ওই পাশের খান থেকে গেছে ওই যে
চল ওই পাশে চল, ওই পাশে চল, ওইটা বিকে চল, ওই পাশে তুই উঠে উঠেছিস।
কি রে কাঁচা তো
হ্যাঁ বাগানে।
এই যে মিন্টুর মিন্টু মিন্টু মোটা মোটা খেজুর।
না না, চল, এই এই নো নো, এই এই এই
এই যে কাঁচা খেজুর আছে, খাইলে মুখ কষ্ট হয়ে যাবে। কি পজিশন নিছে যে আগে যাইতে পারে।
ওয়ালাইকুম আসসালাম। সাজু এখানে, সাজু বাবা এখান থেকে লাফ দিচ্ছিল, লাফ দিচ্ছিল এখান থেকে, সব পানি এখান থেকে উপরে উঠে গেছিল। আবার সাজু বাবা উঠবে, উঠবে আবার, এই যে এখন উঠে পড়তেছে, আবার আবার নামবে, আবার নামবে, আবার পানি উপরে উঠে যাচ্ছে, আবার আবার উঠবে। ওই পাশে আমার বাবা মোবাইল ধরছে, আবার পানি সব সাজু বাবা আবার উঠে যাচ্ছে, জানি না এদের ম্যাজিক হচ্ছে এরকম। সাজু বাবা আবার উঠতেছে, আবার নামবে, আবার উঠবে, আবার নামবে, আবার উঠবে, আবার নামবে। আজকে আমি তো ভয়েস বানাচ্ছি, সারাদিনও ভয়েস বানাইতে নিয়ে নাই। সাজু বাবা আবার উঠলো, আবার নামবে। এখন পানি আবার উপরে যাচ্ছে, আবার নিচে নামতেছে, এখন উঠে যাচ্ছে, আবার উঠবে। এখন কাছে এসে আবার উঠবে। সাজু বাবা লাফ দিয়ে ডানো ডানো কেমন উঠে গেছে পানি।